আরমান মসজিদ থেকে চলে আসছে সকাল।
বৃষ্টির দিনে কিছু খেতে না খেতে ইচ্ছে করে। আজকের দুপুরে খাওয়ার ছিল ওটস।
তো গাইজ, আরিয়ানা তানবীর আর আরমান মসজিদ থেকে চলে আসছে সকাল সকাল ছয়টার সময় মসজিদে গিয়েছে। হাতে কি বাবা, হাতে কি, হাতে কি? ম্যাঙ্গো। তো ম্যাঙ্গো নিয়ে আসছেন ওরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকালবেলা আমার শাশুড়ি মা গিয়ে বাজার থেকে মাছ নিয়ে আনছেন, একদম টাটকা মাছ। তাই ভাবলাম সবগুলা বেজে নেই, কারণ এখন তো বৃষ্টির দিন, কারেন্টও বারবার চলে আসে চলে আসে এইভাবে করছে, কারেন্টে এত ডিস্টার্ব দিচ্ছে। তাই আমি সব মাছ একসাথে আমি ভাজা করে নিলাম। আজকে রান্না করব সকালে কুমড়ো দিয়ে মাছ দিয়ে, তাই আমি কুমড়োগুলা কেটে নিলাম। রান্নাবান্না শেষ করে চলে আসলো একটা পার্সেল, তাই আমি ক্যামেরা করছি, জন্নতি ওপেন করছে, দেখি কি আসছে। আর পার্সেল আসার পরে তাড়াতাড়ি না ওপেন করলে মানে মনে কি অশান্তি লাগে, তাই না? এই পার্সেলে কি ছিল আমরা ভুলে গিয়েছিলাম, তাই এখন ওপেন করে নিলাম। একসাথে অনেক কিছু অর্ডার করেছিলাম, তাই ভুলে গিয়েছি। এখন ওপেন করে দেখছি এইটার জন্যতে জুতা। তাই এত সুন্দর, এত ভালো কোয়ালিটি হবে আমি বুঝতেই পারি নাই। আমিও লাগিয়ে নিলাম, এত কমফোর্টেবল ছিল এই জুতোটা। এই জুতোটা দেখে আমার খুব ভালো লাগলো, ভাবলাম আমি একটা অর্ডার করে নিব। এই জুতার এত কম প্রাইস ছিল। বলেছিলাম না বৃষ্টির দিনে কিছু না কিছু খেতে ইচ্ছে করছে। এখন ভাবলাম কি খাবো কি খাবো, ফ্রিজে ছিল তরমুজ, ভাবলাম কেটে কুটে নেই। এদিকে বাচ্চারার সাথে আমিও খেয়ে নিলাম এক পিস। খেতে ইচ্ছে করছে না, তবু এত মিষ্টি দেখে খেয়ে নিলাম। এদিকে আরিয়ান বসে বসে বাইরে গিয়ে প্লেট নিয়ে ওর সব লাগবে, সব নিয়ে বসে বসে খাচ্ছে। তো আমি বলছিলাম আমাকে এক পিস দাও, ও দিতে চায় না, ওর ভাইয়াকে দিবে ও। তো এখানে বসে বসে ও খাচ্ছে। দুপুরে বলছি ভাত খাবো না, তাই ভাবলাম ওটস বানিয়ে নেই। এদিকে ড্রাই ফ্রুট মিশিয়ে ওটস বানিয়ে নিলাম। আর কারেন্ট ছিল না, তাই অন্ধকার অন্ধকার লাগছে।
আমি এখন ভয়েস দিতে পারছিলাম না, বাইরে এত বৃষ্টি দিচ্ছিল, এত বৃষ্টি দিচ্ছিল, আওয়াজ শুনতে পারবে কি বাইরে এত অন্ধকার অন্ধকার লাগছে, আমার মনে হচ্ছে বৃষ্টি নিয়ে আসবে, বৃষ্টির ভাব হচ্ছে।
দোস্ত আমারে লাইফে লাইক আর সাবস্ক্রাইব করিবেন। মায় আমরা মোবাইল।
কথা বলতে বলতে অনেক বৃষ্টি নিয়ে আসলো, বাইরে অনেক বৃষ্টি দিচ্ছিল, বা বাইরে বৃষ্টি দিচ্ছে আর আমার পেটে এত খিদা লেগে গিয়েছে, আমি ভাবলাম কি খাবো কি খাবো, এত ইচ্ছে করছিল কিছু খাওয়ার। এইদিকে আমি পাঁপড় ভেজে নিলাম আর তানভীর আরিয়ান আরমান মিলে পাঁপড় খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। বৃষ্টির দিনে আমার মতো কে কে এইভাবে করে বানিয়ে খান। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।